আপনার এই ওষুধে কি কি রোগ ভালো হবে?
ভাই ব্যথা রোগ ভাই।
আর কিসের রোগ ভালো হবে?
আর কি ভালো হবে? এক দুই
মানে ওগুলো কি পুড়িয়ে করতেছেন?
চার কোন অর্থ
হ্যাঁ কাকা,
ব্যথার
এনার ঔষধে কি কাজ হয় ভাই?
কাজ হয়।
কাজ হয়। আপনি কি রোগের ওষুধ নিতে আসছেন?
আমি এখানে অ্যালার্জি রোগের ওষুধ নেওয়ার জন্য আসছি।
অ্যালার্জির রোগের ওষুধ নিচ্ছেন। এর আগে কি নিছিলেন এনার ওষুধ?
হ্যাঁ, নিয়ে গেছিলাম, কাজ হয়েছে।
ও, এটা কিসের ওষুধ বানতেছেন কাকা?
ব্যথার ব্যথা
ব্যথা।
ব্যথার। আপনি আর কি কি রোগের কাজ করেন?
কি রোগের কাজ করি আমি?
মানে আর কি রোগের ঔষধ দেন সেটা একটু জানতে চাচ্ছিলাম।
এই বিষ ব্যথা।
বিষ ব্যথারে? তো উনি তো শুধু বিষ ব্যথার চিকিৎসার কথা বললো, আর আপনি যে অ্যালার্জির কথা বললেন?
হ্যাঁ, অ্যালার্জিরও চিকিৎসা, ঘাও কাতলা ভালো হয়।
অ্যালার্জিও ভালো হয় আর কি। আহ,